আমাদের কলাপাড়া পৌরসভার ভিতর থেকে প্রবাহিত 4 কিলোমিটার খাল পুরোটাই আমরা অবৈধ স্থাপনা উচ্ছেদের জন্য কার্যক্রম হাতে নিয়েছি। প্রাথমিকভাবে আমরা আমাদের দুটি ওয়ার্ডে 14টি অবৈধ স্থাপনাকে নোটিশ করেছি 7 দিনের সময় দিয়ে। সেই সময় অতিবাহিত হওয়ার পরেও তারা নিজ দায়িত্বে অবৈধ স্থাপনা সরিয়ে না নেওয়ার কারণে আমরা উপজেলা প্রশাসন এবং পৌরসভা কর্তৃপক্ষ থেকে আজকে এই উচ্ছেদ অভিযান চলমান রয়েছে। আপনারা খেয়াল করলে দেখবেন খুব নির্দয়ভাবে খালগুলোকে হত্যা করা হচ্ছে। এখানে আমরা এতদিন দেখেছি খালের পাড় দখল করা হয়, এখানে সম্পূর্ণ খাল, অর্থাৎ খালের এই পাশ থেকে ওই পাশ সম্পূর্ণ স্থাপনা নির্মাণ করে দখল করা হয়েছে এবং খালগুলোকে প্রায় মৃত করে ফেলা হয়েছে। আমাদের পৌরসভা থেকে ইতিমধ্যে এই বর্জ্য অপসারণের কার্যক্রম চলমান রয়েছে। এর ফলে অনেক দিন পরে এই খালে পানির প্রবাহ ফিরে এসেছে। আমরা পর্যায়ক্রমে খালের পরবর্তী যে ভারী ময়লা রয়েছে, সেই ময়লা অপসারণের পরে খাল খনন, খালের পাড় বাঁধাই এবং দৃষ্টিনন্দন ওয়াকওয়ে স্থাপনের প্রকল্প প্রস্তাব পাঠিয়েছি। আশা করছি অচিরে এই প্রকল্পগুলো বাস্তবায়ন হবে।
আপনারা এই যে কলাপাড়ার যে রহমতপুর এবং জিনখাল, এই জিনখাল উচ্ছেদ আপনারা মোট কতগুলোকে নোটিশ করছেন, কত কিলোমিটার উচ্ছেদ করবেন আপনারা পর্যায়ক্রমে?
না, আর যাওয়া যাবে না, ওই যে চাপা, ওই যে, ওই যে। না, না, না।